Why you cannot remember by memorizing. আমাদের একটা পপুলার ভিডিও আছে এর উপর যে শব্দ মুখস্থ করে মনে রাখা যায় না, মনে রাখতে হয় কৌশল। তো অনেকে প্রশ্ন করেন, তাহলে মুখস্থ করে যদি মনে না রাখতে পারি তাহলে মনে রাখবো কিভাবে? You just try to recall your all classmates numbers, I mean of class 1 or class 2 or class 3. Can you remember the names? In most of the cases you can't. But it is also true that you can remember few names. কিছু নাম আপনি কিন্তু মনে করতে পারবেন। এই যে কিছু নাম আমরা মনে করতে পারি এবং কিছু নাম মনে করতে পারি না, এখানে আসলে কৌশলটা কাজ করে। কেন আপনি কিছু নাম মনে রাখতে পারেন, তেমনি কেন আপনি কিছু vocabulary মনে রাখতে পারেন, কিছু মনে রাখতে পারেন না। Even just 2 months ago you learned 15 words or 5 words or 10 words. In most of the cases you can, or in most of the cases you can. আপনি হয় তেমন একটা মনে করতে পারবেন না অথবা পারবেন। এই পারা না পারার মধ্যে কারণটা কি? কারণটা জানলে আপনার ভোকাবুলারির শেখার যে কৌশল সেটা কাজে দিবে। আপনি নেসেসারি এসেনশিয়াল ভোকাবুলারিগুলো শিখতে আগ্রহী হবেন। আমরা সেগুলো ভুলে যাই যেগুলো আমরা কাজে লাগাই না। কথা হচ্ছে পরিষ্কার, the end line is that you cannot remember those which you don't utilize in most of the cases. আমরা যেগুলো ব্যবহার করি না ভুলে যাই। তো শব্দগুলো আপনি যেগুলো মনে করছেন বা you are learning some new vocabulary, try to utilize. ইউটিলাইজের সময় অনেক কৌশল আছে, সেটা আপনি আমাদের ভিডিওটা দেখে নিতে পারেন। But if you don't utilize you cannot remember. যে শব্দগুলো আপনি শিখেছিলেন সেগুলো মনে করতে পারছেন না এই কারণে যে সেগুলো you haven't utilize either in writing or either in speaking. So you have to utilize whether you write something, whether you speak something. So when you learn something, try to utilize that in your daily conversation. That is the main theme of this short. আপনি যা শিখবেন, অদরকারিগুলো শিখবেন না ফার্স্ট থিং, আর দরকারি যেটা শিখবেন শেখার পরে সেটা আপনার যে daily conversation in English, whether it is writing or in speaking, you try to utilize. Utilize ছাড়া কোনো কিছু মনে থাকে না। আপনি আপনার বন্ধুদের নাম কেন মনে রাখতে পারেন জানেন? বন্ধুদের নাম ধরে বারবার ডাকেন, কোনো না কোনো কারণে বন্ধুদের সাথে যোগাযোগ হয়। বন্ধু মানে কি? নিশ্চয় তার সাথে ঘনিষ্ঠ যোগাযোগ হয়। তো যোগাযোগের সময় আমরা পরস্পরকে নাম ধরে ডাকি। তো এই ডাকাডাকিতে বারবার যখন আমরা রিকল করি সেটাই আমাকে মনে রাখায়। সুতরাং মনে রাখার রহস্য হচ্ছে ইউটিলাইজ। আর ইউটিলাইজ মানে হচ্ছে বারবার আসলে আপনি মেমোরি দিয়ে, ব্রেন দিয়ে আপনি রিকল করতেছেন সেই জিনিসটাকে। হতে পারে সেটা name or vocabulary, the technique is same. Utilize those into your daily conversation and so that you can remember it forever.